হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। এখন আমরা দেখে নেব যে আপনার পার্টনারের লাস্ট নাইট ফিলিংস কী ছিল। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free. Okay, আর 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না, ক্লেমটা হচ্ছে মাস্ট। আর জন্ম ছক করে দেওয়া হয়, নেম নিউমোলজি করে দেওয়া হয়, মোবাইল নিউমোলজি করে দেওয়া হয়, নেম কারেকশন করে দেওয়া হয়, রুনসের মাধ্যমে রিডিংস নেওয়া হয়। ওকে, এগুলো করা হয়। এবং কারো lucky number, unlucky number, lucky colour, unlucky colour, হ্যাঁ, কোন মাস শুভ, কোন মাস অশুভ, এই সমস্ত জিনিস এবং প্ল্যানেট অনুযায়ী কোন প্ল্যানেট ডিস্টার্ব আছে, কোন প্ল্যানেটের অবস্থান এখন খারাপ, সেই অনুযায়ী কিন্তু রেমেডিস দেওয়া হয়, ঠিক আছে? এগুলো যারা করাতে চান তারা অবশ্যই পার্সোনালভাবে কন্ট্যাক্ট করবেন। আর এগুলো কিন্তু সবটাই চার্জেবল। ওকে, তো চলুন আমরা দেখে নিই এই মুহূর্তে আপনার পার্টনারের লাস্ট নাইট ফিলিংস আপনার জন্য কী ছিল। ওকে, দ্য হায়ারোফেন্টের কার্ড এবং the chariot card এসছে প্রথমেই। তো এখানে আপনার পার্টনার গত রাত্রে না বড়দের কথাটা মনে করেছে, মানে আপনার থেকে যে সমস্ত পার্টনার, মানে আপনার পার্টনারদেরকে, সেটা কোনো দাদাভাইয়ের ক্ষেত্রে হতে পারে, কোনো দিদিভাইয়ের ক্ষেত্রে হতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রে হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে হতে পারে, আপনার পার্টনার না বড়দের কথাকে খুব বেশি মাথায় কালকে নিয়ে চিন্তা করেছে যে আমাকে কিছু ফ্যামিলি, কিছু মানুষ বা কোনো অভিজ্ঞ মানুষ বা কোনো বয়সে বড় মানুষ আমাকে এই রিলেশনশিপ নিয়ে কিছু সাজেশান দিয়েছিল। মানে আপনার পার্টনার যে আপনার সাথে চিট করেছে, বেইমানি করেছে, বিবেক বিক্রি করে দিয়েছে, সেই সময়টা কোনো ভালো মানুষ, কোনো জ্ঞানীগুণী মানুষ আপনার পার্টনারকে চিট করতে বারণ করেছিল, সম্পর্কটাকে ভাঙতে বারণ করেছিল বা ডিভোর্সের মতো জায়গায় যেতে বারণ করেছিল, বা হয়তো অনেক দিন নো কন্ট্যাক্ট সিচুয়েশান আছে, সেখানে হয়তো বলেছিল যে সম্পর্কটাকে কন্টিনিউ করে নিতে। তো আজকে আপনার পার্টনার সেটাই ভাবছে যে আমি সেই সময়টায় দাঁড়িয়ে কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা আমি বুঝতে পারিনি। এবং বর্তমানে অনেকেরই পার্টনার নতুন করে রিম্যারেড হয়েছেন, ঠিক আছে? কোনো দিদিভাইয়ের নতুন করে রিম্যারেড বা কোনো দাদাভাইও নতুন করে রিম্যারেড হয়েছেন বা ডিভোর্সের পরে নতুন করে বিবাহ করার কথা ভাবছেন, বা যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রিলেশনশিপ থেকে এখন ব্রেক করেছেন, সেই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও নতুন সম্পর্কে জড়ানোর চিন্তা ভাবনা করছেন।
এবং সেই সমস্ত দাদা দিদিরা ভেবেছিলেন যে আমরা খুব হ্যাপি লাইফ লিড করব এবং সেকেন্ড ম্যারেজ করে খুব ভালো থাকব। কিন্তু গত রাত্রে যারা সেকেন্ড ম্যারেজ অলরেডি করে ফেলেছেন, যারা সেকেন্ড ম্যারেজ অলরেডি করে ফেলেছেন তারা কিন্তু ভালো নেই। অনেকের না সেকেন্ড ম্যারেজেও ডিভোর্সের মতো সিচুয়েশান তৈরি হয়ে গেছে, ডিভোর্স হবে হবে হচ্ছে, এবং অনেকের সেকেন্ড ম্যারেজেও ডিভোর্স হয়ে গেছে। ঠিক আছে, এখানে ছোট্ট করে একটা কথা বলে দিই, যখন আমাদের ডিভোর্স হয় বা আমরা বয়ফ্রেন্ডকে ছেড়ে দিই, গার্লফ্রেন্ডকে ছেড়ে দিই, বউকে ছেড়ে দিই, বরকে ছেড়ে দিই, তখন না আমরা মনে করি খুব হ্যাপি লাইফ লিড করব, আমি একজনকে ছেড়ে দিয়েছি মানে আমি অন্যজনকে পেয়ে যাব এবং খুব সুখময় জীবনযাপন করব। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, জন্ম মৃত্যু বিবাহ কিন্তু ভগবানের হাতে, ভগবানের দান। তো সেখান থেকে আপনি ভগবানের ঊর্ধ্বে গিয়ে নতুন করে ডিসিশান নিচ্ছেন মানে ভগবানকে কোথাও না কোথাও অবমাননাই করছেন। এবং আপনার জন্ম ছকে যদি সেকেন্ড ম্যারেজ হওয়ার চান্সেস না থাকে তাহলে আপনি হাজার চেষ্টা করেও সেকেন্ড ম্যারেজ করতে পারবেন না। আর আপনার জন্ম ছকে যদি বিবাহ রিলেটেড কোনো প্রবলেম থেকে থাকে, আপনি 10টা কেন 10,000টা বিয়ে করেও কিন্তু ম্যারেড লাইফে সুখময় জীবনযাপন করতে পারবেন না। তাই যারা প্রথমেই ভাবছেন যে আমি ডিভোর্স দিয়ে নতুন করে বিয়ে করলে খুব সুখময় জীবনযাপন করব, তাদের কাছে একটা রিকোয়েস্ট আমার ছোট্ট, একবার জন্মছকটা দেখিয়ে নিয়ে ডিভোর্স দেবেন, বা জন্মছকটা মিলিয়ে নিয়ে বা জন্মছকটা দেখে নিয়ে তারপর নতুন করে বিয়ে করবেন। ঠিক আছে, অযথা দুমদাম করে বিয়ে করে সেকেন্ড ম্যারেজটাকেও ডিস্টার্ব করবেন না। কারণ আমি পার্সোনাল রিডিংয়ে এটাও দেখেছি, তিনবার একটি ছেলের বিয়ে হয়েছে, বাট তিনবারই তার বউয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, তিনবারই সে ডিভোর্স হয়েছে। একটি দাদা ভাইয়ের তিনবার বিয়ে হয়েছে, তিনবারই সে ডিভোর্স হয়েছে। ঠিক আছে, তাই এইগুলো একটু মাথায় রাখবেন। গত রাত্রে কিন্তু আপনার পার্টনার কিন্তু এইগুলোকেই চিন্তা ভাবনা করেছে। গত রাত্রে আপনার পার্টনার এই সমস্ত জিনিসগুলোই চিন্তা করেছে যে আমি নতুন করে সেকেন্ড ম্যারেজ করলে কি আমার ভালো হবে, বা আমি যার সঙ্গে সেকেন্ড ম্যারেজে আছি তার সঙ্গে তো আমি ভালো নেই। এবং গত রাত্রে অনেকেরই পার্টনার কিন্তু কান্নাকাটি করেছে, ওকে, এবং এটাও ভেবেছে যে যখন আমি আমার ওয়াইফকে ছেড়েছিলাম, যখন আমি আমার হাজব্যান্ডকে ছেড়েছিলাম, সেই সময় আমাকে কিছু বড় মানুষ সাজেশান করেছিল যে আমাকে এই সম্পর্কটা না ভাঙতে, কিন্তু সেই সময় আমি আমার জ্ঞান বুদ্ধিকে লোপ পাইয়ে দিয়েছিলাম, কোনটা ভালো আর কোনটা বুঝতে পারিনি। তখন আমি হাতে টাকা ছিল, পয়সা ছিল বলে, আত্ম অহংকার ছিল বলে আমি খুব মানে আনন্দের সহিত ভালোভাবে তাকে ডিভোর্স দিয়েছি বা তার সঙ্গে আমি আর যোগাযোগ রাখিনি, তাকে আমি ছেড়ে দিয়েছি। কিন্তু তাকে ছেড়ে দিয়ে আমার অবস্থা আজকে খুব খারাপ। গত রাত্রে অনেকের পার্টনার সেকেন্ড ম্যারেজের পরও কান্নাকাটি করেছেন এবং গত রাত্রে যাদের সেকেন্ড ম্যারেজ হবে বা সেকেন্ড ম্যারেজের পরিকল্পনা করছেন, তারাও তাদের পাস্ট আগের ওয়াইফ বা আগের হাজব্যান্ডের কথা কিন্তু বারবার মনে করেছে। নিজেকে গত রাত্রে খুব শক্ত করার চেষ্টা করেছে যে যাই হয়ে যাক না কেন আমি ভাঙবো না, আমি শক্ত থাকবো, আমি স্ট্রিক্ট থাকবো, আমি কাজে মন দেব, কাজে আমার অলসতা আসছে, বারবার আমার পুরানো সম্পর্কগুলো আমার মাথায় নাড়াচাড়া দিচ্ছে, আমি এগুলো করব না, এবার নেক্সট ডে থেকে আমি কাজে মন দেব। আমি তার আর খোঁজ খবর রাখবো না, সোশ্যাল মিডিয়াতে তার কোনো খোঁজ খবর রাখবো না, বা এর তার কাছ থেকে আমি আর তার খোঁজ খবর রাখবো না, কারণ তার খোঁজ খবর রাখতে গেলেই আমার মাইন্ড ডিস্টার্বড হয়ে যায়, আমি কি করব না করব ভেবে উঠতে পারি না। সেভেন অফ পেন্টিকালস, এতে আমার কেরিয়ারের অনেক ক্ষতিও হয় এবং আমার মনের মধ্যে মানসিক শান্তিটাও আমি খুঁজে পাই না। ফুল কার্ড, আমি কি করব না করব বুঝে উঠতে পারি না। কিং অফ সোর্স, কালকে আপনার পার্টনারের মাথার মধ্যে রাগ ক্ষোভ এসেছে। এই রাগ ক্ষোভ কি আপনার জন্য? না, এই রাগ ক্ষোভ নিজের জন্য। নিজের ভুল বুঝতে পেরেছে, আপনাকে যে চিট করেছে, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের যে চিট করেছে, বেইমানি করেছে, এবং বেইমানি করার পর সে আজকে মানসিক শান্তি পাচ্ছে না, সেটা সে আজকে ফিল করতে পেরেছে এবং মানসিক শান্তি তার নষ্ট হচ্ছে বলেই সে সেকেন্ড ম্যারেজ করবে কিনা সেটা নিয়েও ভাবছে, সেকেন্ড ম্যারেজ করলে তার সুখময় জীবনযাপন হবে কিনা সেটাও ভাবছে, এবং যাদের অলরেডি সেকেন্ড ম্যারেজ হয়ে গেছে তারাও মানসিক অশান্তিতে ভুগছে, ঠিক আছে? সেই জন্যেই অনেক কিছু চিন্তা ভাবনা পরিকল্পনা করেছে। কিন্তু একটা কথা বলি, যে সমস্ত কার্ডগুলো এসেছে, যে সমস্ত পরিকল্পনাগুলো কৌরব পক্ষের যোদ্ধারা করেছে আমার পাণ্ডব পক্ষদের নিয়ে, এই পরিকল্পনাটা পুরো মাঠে মারা যাওয়া বা জল ঢেলে দেওয়ার মতো। এই পরিকল্পনাতে কখনো মানসিক শান্তি পাওয়া যায় না, কারণ আদেও আপনি ভালো কিছু কাজ করেননি, আমার কৌরব পক্ষের যোদ্ধারা ভালো কিছু কাজ করেনি, বিবেক বিক্রি করে দিয়েছে। আজ কৌরব পক্ষের যোদ্ধাদের বিবেক দংশাচ্ছে, আর যতক্ষণ বিবেক দংশাবে ততক্ষণ আপনি মানসিক শান্তি পাবেন না। আর কতক্ষণ বিবেক দংশাবে? মৃত্যুর আগের সময় পর্যন্ত বিবেক দংশাবে। যদি বলেন হ্যাঁ হ্যাঁ, বিবেক একবার বিক্রি করে দিলে আপনার মনে হয় ঘুরতে ফিরতে চলতে দাঁড়াতে অফিস আদালত সব জায়গাতেই না কোথাও না কোথাও পাঁচবারের বার একবার হলেও মাথার মধ্যে নাড়াচাড়া দেবে, ওই মানুষের সাথে আমি বেইমানি করেছি। সামনাসামনি গিয়ে হয়তো বলবেন না, ওই ট্রেনে বাসে লাথি লেগে গেলে বলি না sorry, extremely sorry, it's okay, thank you, welcome, এই কয়েকটা ইংরাজি শব্দ আমরা খুব বলে ফেলি।
এগুলোতে কিছু যায় আসে না। কিন্তু বাস থেকে নেমে পড়ার পর, ট্রেন থেকে নেমে পড়ার পর কিন্তু মনে হয় ভদ্রলোকের পায়ে কিন্তু পাটা চিপে গিয়েছিল, বড্ড জোরেই হয়তো লেগেছে, বা ওই মহিলাকে ধাক্কা মেরে দিলাম, হয়তো বা জোরেই লেগেছে। এইটা বিবেক দংশায়। বর্তমানে আপনার সেই বিবেক বিক্রি করা মানুষ তাকে নিজেকে কিছু গোপন রাখতে চাইছে এবং বিবেকটা বিক্রি করে দিয়েছে বলে সে সবার থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে এবং নিজের থেকেই নিজেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। কোথাও না কোথাও ভাবছে যে পাণ্ডব পক্ষের যোদ্ধাদের সঙ্গে কি আবার পুনরায় নিউ চ্যাপ্টার ওপেনিং করা যায়, কারণ সেই পাণ্ডব পক্ষের যোদ্ধা যার জন্য আমার কৌরব পক্ষের যোদ্ধারা বিবেক বিক্রি করে দিয়েছে, সেই বিবেক বিক্রি করা মানুষ আজকে বুঝতে পেরেছে যার হাত আমি ছেড়ে দিয়েছিলাম সেই আমার সোলটাই। আজকে কৌরব পক্ষের যোদ্ধাদের কিন্তু গিলটি ফিল হচ্ছে এবং গত রাতে আপনার পার্টনারের মনের মধ্যে এই সমস্ত জিনিসপত্রগুলোই, জিনিসপত্র বলতে জিনিসগুলোই আর কি, হ্যাঁ, ফিলিংস তো আর জড়বস্তু নয়, কিন্তু বর্তমানে এমন সম্পর্কগুলো দাঁড়িয়ে গেছে, ফিলিংসটাও না জড় বস্তুর মতো দাঁড়িয়ে গেছে। বিবেক বিক্রি করে দেওয়ার পর সেই ফিলিংস বা মানসিকতাটা ইট কাঠ পাথরের মতোই মনে হয়ে যায়, তাই না? একটা ইটকে আপনি হাজারটা কথা শোনালেও সে কিছু বুঝতে পারে না, কারণ সে জড়বস্তু। আর বিবেক বিক্রি করে দেওয়ার পরেও না, যখন সে ফিলিংস কারো বুঝতে পারে না, তখন ওই ফিলিংসটাও সেই জড়বস্তুর মতোই হয়ে যায়। তাই 1176 হর হর মহাদেব, শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।